এ মামু, এ ওই মগ ওই মসজিদে বলে আজকে বলে খিচুড়ি দিবে, গরুর মাংস দিয়ে মামু, সন্ধ্যার সময় কিন্তু ইফতারি করতে হবে। শোনেন মামু, এক কাম করবেন আপনি, ওই মানে জিবরা ঘষে জামা দিয়ে এমন হুগান হুগাইবেন, হ্যাঁ, যে আরে আগে খাওয়ার চিন্তা করেন না, শোনেন আগে এমন হুগান হুগাইবেন যে সারা জীবন আপনি খান না। ইফতারির আধা ঘন্টা আগে কোনো কিছু খাইবেন না মামু, একটা মুখ হুগাইয়ে লাগবেন, ঠিক আছে? কেউ যেন দেখে না করতে আপনি কিন্তু রোজা রোজা না, এটা কিন্তু না বোঝে কেউ, হাল কিন্তু কেন একটাও নিচে পারবে না, বুঝছেন মামু? আর এই আপনি বিড়ি করছেন কি আনেন নাই?
এই দি বেড়া দেখছে, সাদা সাদা তা সাদা তা দেখছো
হাতে বিড়িটা ধরান ধরান
কি আলোচনা চলে?
সাদা কেরা।
মামু, ওই মোরে মোরে বাসাইতে বলাই বুঝলেন, মুই আইতেছি। আসসালামু আলাইকুম। না ভাই, আমি আইতেছি।
ওটা কি তোমার হাতে মনা দেখি দি,
দে ওটা বাইর কর,
আরে কিছু না, ওটা লই গেছে, ও লই গেছে।
কই লই গেছে কি?
ওইটা বাইর কর, এটা বাইর কর।
এদি লাতি লাতি না তো লাকি
আর আর মন না, আর আর
এ এ বাচ্চা,
কেয়ার পকেটে তোমার আর থাকতে ওর না।
আর
এ তুই তুই আমার লাগ কথা কর,
আমি নিরীহ ব্যক্তি, রোজাদার ব্যক্তি।
ওটারও ধরতাম, ওটা দৌড়েই গেছে। তাই ওটা ছাও তোমার বুড়োটারে ধরেন ভাই।
তুই আমার লাগ কথা কর।
এই ধর ভালো মতন কষাই ধর।
ভাই এই আপনি বড় ভাই মানুষ, আপনার বন্ধু বান্ধব, এই বিচার আপনিই করবেন। এই রোজা রমজানের দিনে এই দিন দুপুরে গেলে কি কাম করে
বন্ধু তুমি কিন্তু আমার ভুল বুঝতেছো বন্ধু।
এ তুই আমার লাগে কইলি তুই বাসায় যাও, তা তুই আর কি করে?
বাইক নিয়ে আমার দাঁত খাওয়াবে সন্ধ্যার পর, বুঝছো?
এই দেওয়াত এই দেওয়াত
ভাই? এই এর কঠিন বিচার করতে হবে ভাই।
হাই
এই এর দেখিয়া আরো 10 জনের শিক্ষা পায়।
ঠিক।
এই রমজান মাসের দিন দিনে দুপুরে লোক সমাজে আর কেউ বিড়ি সিগারেট খাওয়ানোর সাহস না ভাই।
আরে বান, আরে আমি কোনো ছাড় নাই, আরে বান,
হ্যাঁ
বন্ধু ভুল বুঝতে আছে বন্ধু।
আমি চলাম।
আল্লাহ তুমি কি দেখো না বাইক নিয়ে আমার হালাই থেকে দৌড়তেছে আল্লাহ। এদিকে বন্ধু আমার ভুল বুঝতে আছে, এটা আমার এনে ছাড়াইবে আল্লাহ। হালার ফালা বাইক নিয়ে তোর এত বছর খাওয়াইলাম পড়াইলাম, তুই মোরে হালাই থেকে দৌড়াইছো হালার ফালা। তোর একটু পাইয়ে লই, সারাটা পাইলে হিন্দা। বন্ধু একটু সারানোর ব্যবস্থা করো বন্ধু, ভুল বুঝছো না তুমি আমারে।
এ আমার বন্ধু লেবাসটা দেখ,
হয় এক লেবাস।
হ্যাঁ এককাল পুরো উলালা মাওলানার মতন
আমি শার্ট পরা প্যান্ট পরা, দেখছো মাওলানা কি জানি কি, আমি ছোট ভাইয়ের অপমান করা ভাল লাগে?
হুম হুম উলালা।
আল্লাহ মাটিরে বাক করে মুই হাইন্দে যাই।
মারির মধ্যে হানবা মোরা তো এহেন ভাইয়া তোমার লাইয়ে কুরদুঙ্গি করি ইট করি ভাজলিম করি আনে হানলে গুরুস দিয়ে দেবে গুরুস।
এ তুই কি ভালো হবি না? তুই এই যে নিজে রোজা থাও না, কিন্তু আড়াইজন রোজাদারের যে কষ্ট দাও,
কই বন্ধু, আমি তো কোনো রোজাদারের কষ্ট দিই বন্ধু।
শুনছেন ভাই, শুনছেন কথাবার্তা শুনছেন? এখন এককালে সাধু আছে, এখন ভাজা মাছটাও উল্টে খাইতে যান না।
এ তুই কেমনে কষ্ট দাও তুই বোঝো না? এই যে তুই হইলে বই বই যে বিড়ি খাও, এই বিড়ির এই যে ধোমাটা একটা যাই রোজাদার ব্যক্তির না হে লাগে, তার যে কি পরিমাণ কষ্ট এটা বোঝো? জীবনে তো রোজা রাও নাই।
বেমারা কষ্ট হয় জানেন।
কই মুই তো বইয়ে বিড়ি খাই নাই, মুই খারাই খাই।
আল্লাহ তুমি আমার ডাঙ্গর এবং কি বয়স্ক বানাইয়া দাও আল্লাহ, আমি হলে আর একটু কারাইতে পারতাম মন মতন।
এ তোর কি এরপরও শরম করে না? তোর কি লজ্জা শরম একটু নাই? তখন আর কিছু লোক আছে নিজেরা রোজা রায় না, যারা রোজা রায় হ্যাগো কষ্ট দাও, হ্যাগো সামনে দিয়ে আও মামাম করে চাবাও, লজ্জা শরম নাই? এ হারা বছর দিয়ে গা দাও, একটা মাস না গাদাইলে হয় না?
একটা মাস এটা আল্লাহ বিল্লাহ করা যায় না? এই একটা মাস না খাইলে কি ঝোলা ধরবে, মরে যাবি? রোজা রাখো না, কিন্তু রোজার পবিত্রতা তো রক্ষা করতে পারো। হ্যাঁ, রোজার পবিত্রতা রক্ষা করার চেষ্টা কর। মুসলমান হইছো, রোজা রাখ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়। সি, তুই যে আমার বন্ধু, এটা আমার ভাবতেই লজ্জা লাগে। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, আল্লাহ বিল্লাহ করতে পারো, রোজা রাখ, তাহলে তুই আমার লাগে মিশিস, নইলে আমার লাগে মেশার দরকার নেই।
হ্যাঁ, আমার দুই গাক করে সাই রইস মুই কি করমু? হ্যাঁ না ভাই, কি করমু এটা রে এখন?
তুই আর সারিয়ে দে, যদি লজ্জা শরম থাকে তাই ভালো হইবে, যদি গিনপিতে থাকে ভিতরে।
তো ভাই এই যে লাতির প্যাকেট কি করমু?
আমার তোর দিয়ে দে।
দিয়ে দিমু না হালাই দিম?
হ্যাঁ দিয়ে দে। না দিয়ে দে, দিয়ে দে।
ওই আজ মতো।
ও নিয়ে গুললে খাও, গুললে খাও, দেওয়ার সারি দেওয়ার আত্মা সারি দে।
হ্যাঁ বড় ভাই কইছে।
বেটা বিড়ি এই জীবনে আর খামু না, এই বিড়ি হালাই দিলাম, এখন হইতে ভালোই যামু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু, রোজা থাকমু, ঠিক আছে? এই তোগুলা ওয়াদা করলাম, আর কেউ এলাকায় আমার সামনে বিড়িও খাই দেবো না, আর খারাপ হয়ে চলতেও দেবো না, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এই প্রতিজ্ঞা করলাম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক।